বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে Homoeokothaয় আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার রজত বিশ্বাস। আজকে আমরা Homoeokothaয় আলোচনা করব চুল ওঠা নিয়ে, চুল ওঠা বা চুল পড়ে যাওয়া। বন্ধুরা, একটা বয়স আছে যে বয়সের পরে মানুষের মাথার চুলের ঘনত্ব কমে যায়, চুল উঠতে থাকে। কিন্তু যখন দেখা যায় যে সেই সময়ের আগে বা সেই বয়সের আগেই যখন চুল পড়ে যাচ্ছে বা চুল উঠছে অকালে, অল্প বয়সে, তখনই সেটা একটা সমস্যা বা একটা রোগ হিসাবে ধরা হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় যে এই অল্প বয়সে চুল পড়ে যাওয়া কেন পড়ে যায়, চুল কেন ওঠে এবং এর প্রতিকার কী, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এতে কেন চুল ওঠে, এর ঘরোয়া প্রতিকার কী আছে, এর ওষুধ কী আছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি আপনাদের আশা করি উপকারে আসবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুবান্ধবদের বলবেন সাবস্ক্রাইব করে দিতে। এতে কী হবে, ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তো চলুন মূল আলোচনায় চলে যাই। চুল ওঠার কি কারণ? চুল ওঠার অনেক কারণ আছে। এর ভিতরে রয়েছে যারা অত্যাধিক মানসিক পরিশ্রম করেন, অর্থাৎ ব্রেন নির্ভর যাদের কাজ, তাদের পেশা, অথবা প্রায়শই যাদের চিন্তার ভিতর থাকতে হয়, শারীরিক পরিশ্রম থেকে মানসিক পরিশ্রমের বেশি কাজ করেন, তাদের চুল ওঠার একটা প্রবণতা দেখা যায়। এছাড়া রয়েছে পেটের গণ্ডগোল, হজমে অসুবিধা, অ্যাসিডিটি হওয়া, অর্থাৎ পেটে কোনো গোলযোগ থাকলে সেক্ষেত্রেও দেখা যায় চুল উঠে যায়। বল ক্ষয়কারী কোনো বড় ধরনের রোগ ভোগের পরে আপনি সুস্থ হয়ে গেলেন, এরপরে দেখা যাচ্ছে আপনার শরীর দুর্বল, তখনও চুল উঠতে পারে। দীর্ঘকাল যদি মনের ভিতরে কোনো কষ্ট বা দুঃখ চেপে রাখা হয়, এক্ষেত্রেও অনেক সময় দেখা যায় ওই চিন্তার থেকে মাথার চুল উঠতে পারে। এছাড়া রয়েছে মাথায় যদি কোনো চর্মরোগ থাকে সেই ক্ষেত্রে চুল উঠতে পারে, খুশকি হতে পারে, মাথায় দাঁত বা অন্য কোনো ধরনের রোগ থাকলে সেক্ষেত্রেও চুল ওঠে। এছাড়া নিয়মিত চুলের পরিচর্যা না করলে, সঠিকভাবে চুলের পরিচর্যা না করলেও চুল ওঠে। আরেকটি কারণ, এই কারণটি সবার শেষে আলোচনা করব, বংশগত কারণ। বংশগত কারণেও চুল ওঠে। এবার চলুন বন্ধুরা, আমরা এর কিছু ওষুধ নিয়ে আলোচনা করি। প্রথমে প্রসূতি মায়েদের প্রসবান্তে যে চুল ওঠে তার তিনটে ওষুধ নিয়ে আলোচনা করব। খুব কার্যকরী তিনটে ওষুধ, কার্বোভেজ, ক্যালকেরিয়া ফস, সিপিয়া। তা আসুন প্রথমে দেখি কার্বোভেজের কি লক্ষণ রয়েছে। কার্বোভেজের রোগী খুব শীতকাতুরে হয়, অল্পতেই শীত লাগে, শীতে কষ্ট বেশি পান, কিন্তু তৎসঙ্গে তাদের বাতাস বা হাওয়া চাই, এ একটা বিশেষ কারণ। এই ধরনের কোনো প্রসূতি প্রসবান্তে, অর্থাৎ সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন বা সন্তানের বয়স অল্প বা খুব অল্প সময় প্রসব করেছেন, অথবা দেখা যাচ্ছে বাচ্চার বয়স আরও বেশি হয়েছে, সে সময়ও চুল ওঠে। তো সেই প্রসূতি মায়ের যদি এই লক্ষণটা থাকে, আমি একটা লক্ষণই বলছি, সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু লক্ষণ আছে যে খুব শীতকাতর কিন্তু পাখার বাতাস চায়। এই অবস্থায় রোগিণী যদি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, বুকের দুধ খাওয়াচ্ছেন, অর্থাৎ প্রসবান্তে চুল উঠছে, সেই ক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি প্রয়োগ করা যায়। প্রসবান্তে আরেকটি খুব কার্যকরী ওষুধ যেটা রয়েছে ক্যালকেরিয়া ফস। এক্ষেত্রে রোগিণীর লক্ষণ থাকতে হবে, রোগিণী খুব দুর্বল, মুখ ফ্যাকাশে, রক্তহীন, এবং যদি এই লক্ষণগুলো দেখা যায় বাচ্চা ছোট থাকাকালীন, অর্থাৎ প্রসবান্তে এই লক্ষণগুলোর সঙ্গে চুল উঠছে, সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস খুব মন্ত্রমুগ্ধের মতো কাজ করে, খুব ভালো কাজ করে। পরবর্তী যে ওষুধটা, যার কথা আলোচনা না করলেই নয় চুল ওঠা নিয়ে, এই ওষুধটা হচ্ছে সিপিয়া। সন্তান প্রসবের পরে অন্য কোনো বিশেষ সমস্যা না থাকলেও চুল উঠছে, তবে হ্যাঁ, সিপিয়া রোগিণীদের যারা প্রসবান্তে এদের বা এনাদের জরায়ু সংক্রান্ত একটা সমস্যা সাধারণত <clears throat> কোনো না কোনো সমস্যা, সবার যে একই রকম সমস্যা জরায়ু সংক্রান্ত থাকে তা না, কিন্তু জরায়ু সংক্রান্ত একটা সমস্যা প্রায়শই দেখা যায়। তা না থাকলেও যদি প্রসবান্তে, প্রসবের পরে চুল ওঠে, এই ক্ষেত্রে সিপিয়া খুব একটা ভালো ওষুধ। এরপরে যে রোগগুলো পরবর্তীতে দেখা গেছে যে চুল ওঠে, সেটা হচ্ছে টাইফয়েড জ্বর। টাইফয়েড জ্বরের পরে চুল ওঠার একটা প্রবণতা বা চুল ওঠার একটা বড় কারণ টাইফয়েড জ্বরের পরবর্তী সময়। এক্ষেত্রে আমরা দুটো ওষুধের কথা আলোচনা করব, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর আর অ্যাসিড ফ্লোর। টাইফয়েড জ্বর ভোগের পরে শরীর দুর্বল, মুখে রুচি নেই, তৎসঙ্গে দেখা যাচ্ছে যে এই জ্বর ভোগ করে উঠছে রোগী, দীর্ঘদিন এই টাইফয়েড জ্বর ভোগ করে ওঠার পরে এরপরে মাথার চুল উঠছে, সেক্ষেত্রে কী ওষুধ? সেক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফ্লোর এই ওষুধটি প্রয়োগ করতে পারি। এছাড়া রয়েছে অ্যাসিড ফ্লোর। অ্যাসিড ফ্লোরের রোগীর লক্ষণ থাকতে হবে খুব ভাবুক প্রকৃতির হয়, অর্থাৎ কোনো কিছু নিয়ে মানে দ্রুত গভীর চিন্তায় নিমজ্জিত হয়ে যান রোগী। রোগী ভাবুক হলেও স্বভাবে খুব সাহসী। এ রোগী কি গরমে কাতর। ওই আগে একটা ওষুধ বলেছিলাম যে কার্বোভেজ, সেখানে মানে প্রসবান্তের কথা বলেছিলাম, প্রসবের পরবর্তী কার্বোভেজ। এখানে পুরুষ এবং স্ত্রী বা ছেলে এবং মেয়ে যে কোনো বয়সী হতে পারে, এই টাইফয়েড রোগের থেকে রোগ ভোগ করে ওঠার পরে যদি চুল ওঠে, রোগী গরম সহ্য করতে পারে না একদমই, ভাবুক প্রকৃতির, সাহসী। তৎসঙ্গে যদি দেখা যায় যে টাইফয়েড জ্বরটা ইনি সাফার করেছেন, ইনি ভোগ করেছেন টাইফয়েড জ্বর, এরপরে চুল উঠলে অ্যাসিড ফ্লোর ওষুধটা আমরা প্রয়োগ করতে পারি। এরপরে আরেকটা, যদি কোনো অল্প বয়সের ছেলে বা মেয়ে যে কোনো কারণে অথবা একটু বয়স হলেও যদি মনে কোনো কষ্ট চেপে রেখে চুল ওঠে, মনের কষ্ট, দুশ্চিন্তা, মনের কষ্ট নিয়ে আছে, দুশ্চিন্তা আছে কোনো বিষয়ে, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা অ্যাসিড ফস ওষুধটা প্রয়োগ করতে পারি। এরপরে যে একটা কারণ প্রায়শই আমাদের দেখা যায় পেটের গণ্ডগোল, পেটের কোনো পীড়ায় ভুগছেন, গ্যাস হচ্ছে, অজীর্ণতে ভুগছেন এবং মাথার তালুর দিকে বেশি চুল উঠে যাচ্ছেন, মাথার মধ্যভাগের চুল বেশি উঠে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা প্রয়োগ করব লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম একদিকে পেটের যেমন ভালো, একদিক সেই তৎসঙ্গে আবার চুল ওঠারও ভালো কাজ করে থাকে। তো পেটের গণ্ডগোল এবং চুল উঠছে, এই ধরনের রোগী বা রোগিণীর ক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম প্রয়োগ করব। এরপরে আছে বংশগত। বন্ধুরা, এখানে সরাসরি একটা কথা বলবো, বংশগতভাবে যদি কারুর বংশে থাকে বাবা, কাকা, চাচা, দাদা, পরদাদা, এদের চুল ওঠার প্রবণতা ছিল বা আছে, সেই ক্ষেত্রে কোনো ওষুধই ভালো কাজ করবে না। কেউ যদি আপনাকে বা আপনাদের দীর্ঘদিন কোনো ওষুধ নিতে বলে, খেতে বলে, সেক্ষেত্রে হ্যাঁ, আপনারা ওষুধ নিয়ে দেখতে পারেন কতটা কাজ হচ্ছে, কিন্তু আদৌ এর কোনো ভালো ফলাফল পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনাদের একটা কাজই করতে হবে বংশগত কারণে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এটা দেখা যায়, মেয়েদের সমস্যা না থাকলে চুল বংশগত কারণে উঠে যাওয়াটা খুব কম, কিন্তু ছেলেদের ক্ষেত্রে এটা খুব বেশি দেখা যায়। সেক্ষেত্রে আপনারা চুলের পরিচর্যাটা নিয়মিত করবেন। এছাড়া বংশগত কারণে চুল ওঠা বন্ধ করানোর, যে যাই বলুক, যতটুকুন আমার জ্ঞানে আমি জেনেছি, অথবা আপনারা আরও কোনো বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে আলোচনা করে দেখতে পারেন, বংশগতভাবে চুল উঠে গেলে এর রেমেডি করা খুব কঠিন, একান্ত নাই এটা বলা যায় না, কিন্তু খুব কঠিন। তবে এবার সবার ক্ষেত্রেই ছেলে এবং মেয়ে, বিশেষ করে মেয়েদের চুল বড় থাকে, তাদেরকে কয়েকটা ঘরোয়া পদ্ধতি বা ঘরোয়া অনুসরণ করার জন্য আমি কয়েকটা কথা বলবো। এটা করলে আপনাদের চুল স্বাভাবিকভাবেই একটু কম উঠবে। বিশেষ করে যারা মেয়েদের ক্ষেত্রে খোপা করেন, কখনো খুব বেশি টেনে জোরে খোপা করবেন না, একটু হালকা করে করুন। চুলের গোড়ায় যত টান কম লাগবে তত চুলটা ওঠার প্রবণতা কম থাকবে। ভেজা চুলে কখনোই শুতে যাবেন না, চুল শুকাবেন, হেয়ার ড্রায়ার দিয়ে হোক বা রোদ্রে বসে হোক বা ফ্যানের তলে বসে হোক, চুলটা শুকাবেন, তারপরে শোবেন, তারপরে চুলের খোপা করবেন। ভেজা চুলে কখনোই খোপা করবেন না। এবং সে দুপুরে হলো যে চুল ভেজা আছে একটু রেস্ট নিয়ে নেই, না, ভেজা চুলে কখনোই শুতে যাবেন না। সরাসরি রাবার জাতীয় কোনো ব্যান্ড, এটা মা এবং বোনেদের জন্য, মানে যারা চুল বাঁধেন, সরাসরি রাবার জাতীয় কোনো ব্যান্ড ব্যবহার করবেন না। ব্যান্ডের উপরে কাপড়ের প্রলেপ দেওয়া যে ব্যান্ডগুলো থাকে সেগুলো প্রয়োগ করবেন। নিয়মিত চুলে শ্যাম্পু, কন্ডিশনার এগুলো লাগাবেন।
পুষ্টিকর খাদ্য গ্রহণ করবেন এবং চুল ওঠার থেকে নিস্তার পেতে একটি কার্যকরী খুব হোমিওপ্যাথি ওষুধ জ্যাবোরন্ডি 1 ভাগ 9 ভাগ নারকোল তেলের সঙ্গে মিশিয়ে, এই নারকেল তেলটা যদি অর্গানিক হয় খুব ভালো হয়, নিজের বাড়ি তৈরি করে নিতে পারেন। না হলে কোনো গন্ধযুক্ত তেল নেই, আমি নাম বলছি না, কিন্তু কিছু তেলে যে এসেন্স থাকে খুব মানে একটা নারকেলের তেল বাদেও একটা সুগন্ধযুক্ত কোনো তেল না, সুগন্ধ ছাড়া যে নর্মাল যে তেলটা পাওয়া যায়, অর্থাৎ নারকেল তেলে গন্ধ থাকবে, এই তেলের সঙ্গে 9 ভাগ তেল, অর্থাৎ আপনি যদি 9 ফোঁটা তেল নেন সেক্ষেত্রে 1 ফোঁটা আপনি ওষুধ নেবেন কোনটা, জ্যাবোরেন্ডি। এই ওষুধটা মিশিয়ে সপ্তাহে 3 থেকে 4 বার চুলের গোড়ায়, এটা পুরুষ এবং মেয়ে উভয়ই প্রয়োগ করতে পারেন, চুলের গোড়ায় ভালো করে হাত দিয়ে মাসাজ করে করে লাগিয়ে দেবেন। আর তৎসঙ্গে আপনার লক্ষণ অনুসারে, আপনার সমস্যা অনুসারে যে ওষুধটা মানে আপনার খেতে হবে বা নিতে হবে সে ওষুধটা নিতে পারেন, অনেক ভালো কাজ পাবেন, ফলাফল ভালো পাবেন। হোমিওপ্যাথি যদি সঠিকভাবে ওষুধ নির্বাচন করে প্রয়োগ করা যায় তাহলে খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত শুধু চুলের যত্ন নয়, পুরো শরীরের যত্ন নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, Homoeokothaর সঙ্গে থাকুন।